প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখাবো গ্রাম বাংলার প্রকৃতির ঐশ্বর্যে ভরা একটি গ্রামের একটি বটবৃক্ষ। এই গাছটি অনেক বছর আগের, কেউ জানে না এর বয়স কত হয়েছে। এই গাছটির অবস্থান হচ্ছে জামালপুর জেলার প্রত্যন্ত একটি গ্রাম, আর এই গ্রামের নাম হচ্ছে দোপাদহ নয়াপাড়া। আর এখানেই অবস্থিত এই বটবৃক্ষটি। স্থানীয়রা এই গাছটিকে বটগাছ বলে মনে করলেও আসলে এটি বটগাছ নয়। গুগল এবং ইউটিউবে ঘাটাঘাটি করে জানতে পারলাম এই গাছের নাম হচ্ছে অশ্বত্থ বৃক্ষ। অনেকেই পাকড় গাছও বলে, কিন্তু পাকড় গাছের পাতা হয় পান পাতার আকৃতির মতো, আর অশ্বত্থের পাতা হয় কিছুটা পাতার আগার দিকে সুচালু হয়। আর এই গাছের বৈশিষ্ট্যও ঠিক অশ্বত্থ বৃক্ষের মতো, তাই বলাই যায় এটি একটি অশ্বত্থ গাছ। এই গাছের গড় আয়ু নয়শো থেকে পনেরোশো বছর। এই গাছ সম্পর্কে অনেক ইতিহাস ঘাটাঘাটি করে জানা যায় তিন হাজারেরও বেশি সময় এই গাছ এই পৃথিবীতে টিকে আছে। যেমন বাইশশো বছরেরও একটি অতি বয়স্ক একটি গাছ বেঁচে আছে শ্রীলঙ্কায়। এটিকে এই উপমহাদেশের সবচেয়ে দীর্ঘায়ু গাছ বলা হয়ে থাকে, যেটির অবস্থান শ্রীলঙ্কায়। আর আমাদের বাংলাদেশের জামালপুর জেলার সরিষাবাড়ি উপজেলার বাটারা ইউনিয়নের প্রত্যন্ত একটি গ্রাম ধোপাদহ নয়াপাড়ার এই বটগাছটির বয়সও অনেক বছর হয়ে গেছে, হয়তো পাঁচশো বছর বা এরও অধিক হবে। স্থানীয় মুরব্বীদের কাছ থেকে আমরা জানতে পেরেছি, যাদের বয়স একশোর উপরে, একশো দশ বিশ এরকম, তারাই বলে গেছেন তারা নাকি এ গাছ ছোট থাকতে এরকমই দেখে গেছেন। সাম্প্রতিককালে গত রমজান মাসে এখানে এসেছিলেন বাংলাদেশের জনপ্রিয় নাটক অভিনেতা মিরাজ আরোহী। তাহলে বুঝতেই পারছেন এখানকার দৃশ্যটা কত সুন্দর। চারপাশের প্রকৃতি যেমন সুন্দর, তেমনি এই গাছটিও একটি অসাধারণ একটি গাছ। চতুর্দিকে ডালপালা ছড়িয়ে আছে, দেখার মতো একটি স্থান।
এই গাছটিকে নিয়ে টিভি চ্যানেল নিউজ করে না বলেই আজকে হয়তো চাপা পড়ে আছে। এদেশের কোথাও আমার মনে হয় না এরকম সুন্দর একটি গাছ আছে। আর এই গাছের বয়স পাঁচশোরও অধিক হবে। এটি একটি অশ্বত্থ বৃক্ষ। এই গাছের তিন প্রকার তিন প্রজাতির গাছ রয়েছে। এর মধ্যে একটি বটবৃক্ষ, আরেকটি হচ্ছে পাকুড়, আরেকটি অশ্বত্থ গাছ। এই তিনটাই মূলত এক প্রকারের বট গাছ। প্রিয় দর্শক, আবারও দেখা হবে নতুন এপিসোডে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ।
इसका कला है।